2টা ঘন্টা ধরে আমার পায়ের উপর শুয়ে আছিস, পাটা ব্যথা হয়ে যাচ্ছে। আজকে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা পড়ছে, এই যে আমার পায়ের উপর শুইছে, পাটা আমার ঝিনঝিন ধরে গেছে। একটু সর, পাটা আমাকে সোজা করতে দে। মানে আমি কোনো ওদিকে সোজা করতে পারি না। দুষ্টু টুকুস হয়, দুষ্টু টুকুস, আবার তাকাই। সর একটু, সর একটু, সর, একটা যে কোনো একটা সাইডে শো, যেন আমি সোজা হয়ে শুতে পারি। আমি বাঁকা হয়ে শুতে শুতে আমার পা দুইটা ঝিনঝিন ধরে গেছে। আমার পায়ের উপরে, একটা পায়ের উপরে এই যে শুইছে, 2 ঘন্টা হয়েছে, ঘুমো, একটা সাইডে সর। কাঁথাটা আমি নিছি, আর তাড়াতাড়ি করে না নানু আমাকে কাঁথা দাও, আমার শীত লাগছে, আমার শীত লাগছে। দুষ্টু, সর একটু সর, আবার ঘুমিয়ে পড়লি? আমি সোজা হয়ে একটু শোবো না? একটু কাঁথা দে আমাকে। এই আমার পায়ের উপরে কখন থেকে শুইছে, মানে একদম একটু বৃষ্টির জন্য ঠান্ডা ঠান্ডা হয়েছে, আমি কাঁথা নিছি ফ্যান দিয়ে, আর উনি আগে এসে এই যে দেখুন আমার পাটা এইভাবে ভাঁজ করে রাখছে, এই যে আমার দুইটা পা ভাঁজ করে রাখছে কখন থেকে, 2 ঘন্টা হয়েছে, আমি ঘুমাইতে পারি না, আমার পা এখন ঝিনঝিন ধরে গেছে, আমি নাড়াইতে পারি না। আমার এই পাটার উপরে ও মাথা দিয়ে শুয়ে আছে। তাহলে আমি কি করব? নিজের বিছানায় শোয়া না, খালি মানুষের বিছানায় শুয়ে থাকা। দুত্তু বলি, প্রচুর দুত্তু বলি ও, একটা কথা শোনে না ও। এই যে দেখুন দেখুন, আমি ঘুম বাদ দিয়ে এখন ও খালি ওরটা দেখি, ওর দেখি, ওর ঘুম দেখি আমি, তাহলে আমার হয়ে যাবে। আমি তোর নানার মতো তোকে অত ভালোবাসি যে তোর জন্য আমি সারা রাত বসে থাকবো, সারাদিন বসে থাকবো? হ্যাঁ, দুপুরবেলা শুতে আসলে তাড়াতাড়ি করে সে আগে আমার পায়ের কাছে শুবে, আর পায়ের কাছেই শুবে। আমি বলি অন্য জায়গায় শো না, আমি পায়ের কাছেই ঘুমাবো। শুনতেছে, সব কিছু শুনতেছে। এই শুনতেছিস সব কিছু? আরে নানু আমি কিচ্ছু শুনছি না, আমি ঘুমোচ্ছি। তুমি দেখতে পারছো না আমি ঘুমোচ্ছি, গভীর ঘুম। আমি কি শুনবো? আমি কিছু শুনতে পাচ্ছি? তুমি কি প্যাটর প্যাটর করো? তোমার ওই বগর বগর আমার শোনার টাইম নাই, আমি ঘুমোচ্ছি, কাঁথা নিয়ে আমি ঘুমাবো। তো ঘুমা নে, ঘুমা, ঘুমাই থাকতে, কাঁথাটা ভাঁজ করে এরকম করে ঘুমাই থাক। ঢেকে দিলাম তোর, ঢেকে দেবো? ঢেকে দিলে ভালো হয়? নে ঢেকে দিলাম, ঢেকে তুই ঘুমো, ঘুমো কর। আবার নেঞ্জু নাড়াচ্ছিস কেন? নেঞ্জু ঢেকে দেবো? নেঞ্জু ঢেকে দেবো তোর? নেঞ্জু ভিতরে ঢুকা, ঘুমা ঘুমা, ঘুমায় থাকবি রাত পর্যন্ত, উঠবি না।